যত অডিয়েন্সের সাথে তুমি কানেক্ট থাকবে তত তোমার ভিডিও বেশি পরিমাণে লোকে দেখতে শুরু করবে। আজকে তুমি একটা ভিডিও আপলোড করেছো, হয়তো দেখলো দশ পনেরো ভিউজ আসলো, তারপরে থেমে গেল। কালকে তুমি আরেকটা ভিডিও আপলোড করবে, তাতেও হয়তো দশ পনেরো কুড়ি ভিউজ আসবে, থেমে যাবে। পরের দিন আরেকটা ভিডিও আপলোড করছো, তাতেও দেখা যাচ্ছে বিশ তিরিশ চল্লিশ ভিউ এসে আবার থেমে গেল। তারপরে আবার ভিডিও আপলোড করছো, দেখা গেলো দশ পনেরো ভিউজ আসলো। এরকম উল্টোপাল্টা হতে থাকবে, কিছুদিন এরকম উল্টোপাল্টা হতে থাকবে। যখন তোমার ভিডিও ভালো পরিমাণে ভাইরাল হতে শুরু করবে এক সময় গিয়ে, সেই সময় কিন্তু তোমাকে আর পেছনে তাকাতে হবে না, কিন্তু কনসিস্টেন্সি যেটা থাকে সেটা তোমাকে কন্টিনিউ মেনটেন করে যেতে হবে। তুমি যদি কন্টিনিউ সেই জিনিসটা মেনটেন না করতে পারো তাহলে কিন্তু ইউটিউবে কখনো তুমি সাকসেস হতে পারবে না। আর অবশ্যই কোনো কপি পেস্ট সেরকম টাইপের ভিডিও আপলোড করবে না। কপি পেস্ট দেখো দু সেকেন্ডের ক্লিপও কিন্তু যদি তুমি এমন কারো কন্টেন্ট ক্রিয়েটারের যদি তুমি ক্লিপ নিয়ে থাকো, সে কিন্তু স্ট্রাইক দিতে পারে, ঠিক আছে? তার জন্য তুমি সেরকম ধরনের কোনো কাজ করবে না, নিজের ক্রিয়েটিভিটি যা আছে সেটাই তুমি প্রকাশ করবে। তুমি যেটা ভালো বোঝো সেই বিষয়ে কিন্তু ভালো পরিমাণে তুমি নলেজ দিতে পারবে। তোমার মধ্যে যেই জিনিসটা তুমি ভালো সেই জিনিসটা নিয়ে তুমি ভিডিও আপলোড করো, সেটাই। কোনো জোর জবরদস্তি কোনো কন্টেন্ট যে অমুক কন্টেন্ট খুব ভাইরাল হচ্ছে সেই ধরনের কন্টেন্ট আমি তৈরি করবো, দেখো জবরদস্তি কাউরে কোনো কিছু খাওয়ানো যায় না, তাই না? তুমি না তুমি নিজে খেতে পারবে না আরেকজনকে খাওয়াতে পারবে, খাওয়ালেও সেটা কিন্তু বদহজম হয়ে যাবে, তাই না? তো সেই ক্ষেত্রে তোমার মধ্যে যেই কোয়ালিটি আছে, তোমার মধ্যে যেই বিষয়টা তুমি বেশি পরিমাণে ভালো, সেই বিষয় নিয়ে তুমি কিন্তু ভিডিও আপলোড করতে থাকো, একদিন না একদিন সাকসেস পাবে। তো ইউটিউব টিপস দেওয়ার মধ্যে কিছু টিপস রয়েছে, সেই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু একদম ভালোভাবে তোমাদের চ্যানেলটা গ্রো করে নিয়ে যেতে পারবে এবং খুবই তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটা বুস্ট হবে। তো প্রথম টিপস, তুমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবে, প্রতিদিন না হোক একদিন পর একদিন তোমার কন্টেন্ট আপলোড হতে হবে, সে তোমার যেই ক্যাটাগরিতেই থাকো না কেন, যে ক্যাটাগরিতেই থাকো না কেন সেটা তোমার প্রত্যেক দিন কিন্তু একটা বা একদিন পর একটা কন্টেন্ট আপলোড করতে হবে, সে বড় হোক সাইজ ছোট হোক, ঠিক আছে? একটা চ্যানেল যদি ইউটিউব অ্যালগোরিদমের সঙ্গে যদি অ্যাটাচ রাখতে চাও, মানে অ্যালগোরিদম যেইভাবে ঢেউ খেলে চলছে তোমার চ্যানেলটাও যদি সেইভাবে নিয়ে যেতে চাও, তাহলে তোমাকে একদিন পর একদিন বা প্রতিদিন যেইভাবেই তুমি ভিডিও আপলোড করছো ঠিক সেইভাবেই তোমাকে আপলোড করে যেতে হবে। এ নয় যে তোমাকে রোজ ভিডিও আপলোড করতে হবে, সেটাও কিন্তু আমি বলছি না। তোমার ভিডিও যদি সেরকম দমদার হয় তাহলে তুমি দুদিন তিন দিনের মাথায় কিন্তু ভিডিও আপলোড করতে পারো, ঠিক আছে? তোমার ভিডিওর কিন্তু দমদার হতে হবে, কেননা তোমার ভিডিও যদি ভালো হয় তাহলে তো তোমার অডিয়েন্স যেগুলো আছে তাদের কাছে তোমার ভিডিওটা পৌঁছাবে। পৌঁছালে তোমার যদি একবার কোনো অডিয়েন্স তোমার ভিডিও দেখে থাকে তাহলে কিন্তু সে তোমার ভিডিও তার সামনে গেলে সে কিন্তু আবার তোমার ভিডিওটা দেখবে।
তো এইভাবে তুমি কাজ করতে পারো। দ্বিতীয় কাজ হচ্ছে গিয়ে অবশ্যই লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও আপলোড করো। এটা বর্তমানে করা দরকার, না হলে কিন্তু একটা চ্যানেল গ্রো করা সম্ভব না একদম নতুন চ্যানেলের ক্ষেত্রে। তুমি এইভাবে কন্টিনিউ কাজ করো, দেখো কিছু দিনের মধ্যে তোমার চ্যানেল অবশ্যই বুস্ট হয়ে যাবে, ঠিক আছে? এসব নিয়ে চিন্তা করতে হবে না একদম। তো ওয়াইটি স্টুডিও আমরা কিন্তু বারবার ওপেন করি, এইটা ওপেন করে আমরা বারবার দেখতে থাকি যে আমাদের ভিডিওর কতটা ভিউজ আসলো, কতটা কি সাবস্ক্রাইবার হলো। তো এই সবগুলো বারবার না দেখে তুমি ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে তুমি দেখো যে তোমার ভিডিওতে ভিউজ কোথার থেকে আসছে, তোমার ভিডিওতে কিভাবে আরও ভিউজ বাড়ানো সম্ভব আছে, সেই সব জিনিসগুলো, তোমার ভিডিও কোন কোন ভিডিওর সাথে কোন কোন চ্যানেলের সঙ্গে সাজেস্ট করছে সেগুলো তুমি খেয়াল করো এখান থেকে, ঠিক আছে? তোমার ওয়াইটি স্টুডিওর মধ্যে অ্যানালিটিক্সের মধ্যে গিয়ে তুমি সার্চেবল কন্টেন্ট দেখো যে কোন কোন তোমাকে টাইটেল শো করছে, সেসব টাইটেল দেখে তুমি সেইভাবে ভিডিও আপলোড করো। তাহলে দেখো সার্চেবল কন্টেন্ট হলে তোমাকে এইগুলো অবশ্যই মেনটেন করতে হবে। আর যদি সার্চেবল কন্টেন্ট না তুমি ইউজ করো, তাহলে তোমার অন্য কোনো ক্যাটাগরিতে যদি তুমি থাকো, তাহলে কিন্তু তোমার টাইটেলটা ঠিকভাবে দেবে, মোটামুটি একটু এসইও করবে, তার মাধ্যমেই কিন্তু তোমার ভিডিওটা ভালো পরিমাণে ভাইরাল করা সম্ভব আছে। দেখো যত অডিয়েন্সের সাথে তুমি কানেক্ট থাকবে তত তোমার ভিডিও বেশি পরিমাণে লোকে দেখতে শুরু করবে। আজকে তুমি একটা ভিডিও আপলোড করেছো, হয়তো দেখলো দশ পনেরো ভিউজ আসলো, তারপরে থেমে গেল। কালকে তুমি আরেকটা ভিডিও আপলোড করবে, তাতেও হয়তো দশ পনেরো কুড়ি ভিউজ আসবে, থেমে যাবে। পরের দিন আরেকটা ভিডিও আপলোড করছো, তাতেও দেখা যাচ্ছে বিশ তিরিশ চল্লিশ ভিউ এসে আবার থেমে গেল। তারপরে আবার ভিডিও আপলোড করছো, দেখা গেলো দশ পনেরো ভিউজ আসলো। এরকম উল্টোপাল্টা হতে থাকবে, কিছুদিন এরকম উল্টোপাল্টা হতে থাকবে। যখন তোমার ভিডিও ভালো পরিমাণে ভাইরাল হতে শুরু করবে এক সময় গিয়ে, সেই সময় কিন্তু তোমাকে আর পেছনে তাকাতে হবে না, কিন্তু কনসিস্টেন্সি যেটা থাকে সেটা তোমাকে কন্টিনিউ মেনটেন করে যেতে হবে। তুমি যদি কন্টিনিউ সেই জিনিসটা মেনটেন না করতে পারো, তাহলে কিন্তু ইউটিউবে কখনো তুমি সাকসেস হতে পারবে না। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। Thank you for watching, দেখার জন্য ধন্যবাদ।